সবুজ প্রকৃতির চাদরে মোড়ানো এই চরটির নাম চরমোনি। মেঘনা নদীর বুক ফেটে ভেসে ওঠায় অনেকেই মেঘনার চরও বলে থাকে। চরটি লক্ষীপুর সদর উপজেলার প্রায় বিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণে মেঘনা নদীর পাশে অবস্থিত। এইখানকার ভৌগোলিক অবস্থান এমন যে বছরের দশ মাস চরটিতে স্যাঁতস্যাঁতে কাদা এবং পানি ভর্তি থাকে। প্রচণ্ড ঝড় বৃষ্টি, বন্যা যে কোনো প্রতিকূলের সাথে লড়াই করে এই মানুষগুলোর বাঁচতে হয় বেঁচে থাকার প্রয়োজনে। বন্ধুরা, আজকে আমি দেখাবো দুর্গম চরে একটি বাড়ির তিনজন মানুষের জীবনের গল্প। দিনের প্রায় সবটুকু সময়ই সুমাইয়া এবং তার মার ঘরবন্দি থাকতে হয়, কারণ বাড়ির চারপাশে বেশিরভাগই পানি থাকে। ছয় বছর বয়সী মিষ্টি মেয়ে সুমাইয়া তার জীবনটা এমনই যে ঘর থেকে বের হলেই দেখতে হয় স্যাঁতস্যাঁতে কাদা আর পানি। চারপাশে পানি থাকায় ছোট মেয়েটি খেলাধুলা কিংবা স্কুল, হাসপাতাল, জরুরি সেবা সব কিছুর থেকেই বঞ্চিত এই পরিবারের মানুষগুলো। মাত্র এক ঘন্টার মধ্যে কতই না ভালোবেসে ফেলেছিল এই মানুষগুলো। তাই তো সুমাইয়া হাঁটু পানির মধ্যেই তার বাবার সাথে নদীর পাড়ে এসেছে আমাকে বিদায় দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমি এই অসহায় মানুষের জীবনযাপনই তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, পানির মধ্য দিয়ে হেঁটে যেতে হচ্ছে আমাদের, কিছুই করার নেই, আল্লাহ ভরসা। এই যে যাচ্ছি, ওই সামনে একটি রাস্তা আছে, আমরা রাস্তায় যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি লাফ দিতে যেয়ে পড়ে গেছি, বৃষ্টি আসতেছে। আমরা এখন যেখানে আছি, আমি যেখানে আছি এইখান থেকে এখন বৃষ্টি আসলে ভিজতে হবে, এবং আমাদের আমাদের সাথে যা যা আছে, মোবাইল যা যা আছে সব কিছু নিয়ে ভিজতে হবে, কারণ সামনে যে বাড়ি দেখতে পাচ্ছি সেই বাড়িতে আমরা যেতে পারবো না। বিশাল বড় একটা খালের মতো দেখতে পাচ্ছি, এই খাল তো পার হওয়া সম্ভব না। বন্ধুরা, সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িতেই আমরা যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনো কিছুতেই যেতে পারতাছি না। যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়েই পানি পাচ্ছি। আমাদের সাথে এই যে একটি কুকুর আছে, কুকুর আমাদের সাথে সাথে আসতেছে। এখন এই যে দেখুন, আমরা একটা বাঁধ পার হইছি, হওয়ার পর এখানে আরেকটি বাঁধ, এই যে পানি। এখন কিভাবে যাব? আর এখন যে ঝড়ের মতো বৃষ্টি আসতেছে, যদি আমরা মানে না যাইতে পারি। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই, আমাদের ভিজে যেতে হবে। মামুন ভাই ট্রাই করতেছে যাওয়ার জন্যে, আমরা কি করি, কোন দিক দিয়ে যাই? হ্যাঁ মামুন ভাই, ওদিক দিয়ে কিভাবে যাবো ভাই? হ্যাঁ বন্ধুরা, লাফ দিতে যে আমার মোবাইলটা আবারও ভিজে গেল। এখন মোবাইলটা জানি না ঠিক হবে কি না, কারণ এর আগে আপনারা জানেন সিরাজগঞ্জের একটি ভিডিও করতে যে আমার এই মোবাইলটা হারিয়ে ফেলছিলাম, পানিতে পড়ে গেছিলো, মোবাইলটা পুরোপুরি ডেট হয়ে গেছিলো। আজকেও মনে হয় আমার মোবাইলটা ডেট হয়ে গেল।
খুবই খারাপ অবস্থা, এরকম চরের মাঝে আহ উজান ভাটার কারণে মনে হয় বৃষ্টিটা নামতাছে। একদমই বাজে অবস্থা, কাদা কাদা এলাকা।
বন্ধুরা আমরা অবশেষে সেই বাড়িতে এসে আসতে পেরেছি। এই যে আমরা একটু পা ধুয়ে নেব। বন্ধুরা সুমাইয়াদের ঘর দেখতে পাচ্ছেন, একেবারে ফাঁকা জায়গা। এদিক দিয়ে কিছুক্ষণ আগে ঝড় বৃষ্টি হয়েছে, পানি ঢুকছে, একেবারে পাতা দিয়ে বেড়া দেওয়া, পাতা দেখতে পাচ্ছেন লড়বড় করতেছে। আর এইখানে ওনারা খাম দিতে পারে নাই, যার কারণে দুইটা গাছ, এই যে নিম গাছ, এই একটা নিম গাছ এবং এই একটা নিম গাছ, এই দুইটা নিম গাছের উপরে কিন্তু এই ঘরটা করছে। শুধু দুইটা নিম গাছ না, ওই পাশে আর একটা নিম গাছ আছে, যে খাম না থাকলেও এই নিম গাছ কিন্তু ওনাদের এই ঘরের সাপোর্ট হিসাবে রয়েছে। এই যে দেখুন এইখানেও একটি নিম গাছ, তার মানে হচ্ছে কি চারটা নিম গাছ, চারটা নিম গাছের মধ্যে কিন্তু এই ছোট খুপড়ি করে ঘর করে সুমাইয়া এবং সুমাইয়ার মা রইছে। কতটা কষ্টে থাকলে মানুষ এইভাবে থাকতে পারে। ঘরটা ভাঙাচোরা, এই ঘরের দরজা নাই, দরজা না থাকার কারণে এভাবেই থাকে। ছোট্ট মেয়েটি ঘরের বাহিরে এসে যে একটু খেলাধুলা করবে তারও কিন্তু উপায় নেই। দেখুন এদিকে স্যাঁতসেঁতে মাটি, আর সব সময় পানি থাকার কারণে পুরো রাস্তাটাই স্যাঁতসেঁতে থাকে, রাস্তা নেই, আর চতুর্দিকে জঙ্গল, জঙ্গল থাকার কারণে এখানে কিন্তু ভয়েরও ব্যাপার থাকে। এভাবেই আসলে ওরা এখানে বসবাস করে। আমার আমি এখানে এসে যেটি বুঝতে পারলাম যে জনমানবহীন জায়গায় ওরা তিনজন বসবাস করে। এখন যদি ওদের একটা বিপদ হয়, কেউ যে আসবে ওদের কাছে, সে আসতে গেলেও তো প্রায় এক ঘন্টা আধা ঘন্টা সময় লাগবে। এভাবেই কিন্তু ওরা তিনজন এই ঘরে বসবাস করে আসছে।
বন্ধুরা, অনেক কষ্ট করার পরে এই বাড়িতে পৌঁছাইছি। লাফ দিছি পানির মধ্যে, পড়ে গেছি, ক্যামেরা সহ নিয়ে পড়ে গেছি, মোবাইল পানিতে ভিজছে। আর এই বাড়িতে যে ভাই এবং ভাবি থাকে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে থাকে, চতুর্দিক দিয়ে পানি। সবচাইতে কষ্টের ব্যাপার হচ্ছে এই পানিগুলো এমনি পানি না, খালের মতো, যে আপনার প্রায় কোমর পানি হয়, এই যাবে যে যেতে পারে না। সেই ঘরে ছোট্ট বাচ্চা নিয়ে ভাই থাকে। আসলে এটি ছোট একটি ঘর। এই যে দেখুন ঘর, ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে দরজা, এই দিক দিয়ে এই একটা দরজা এবং পাশে এই একটা দরজা, দুইটা দর দুইটা দরজা এবং ঘরটাও ছোট। এই দেখুন ছোট্ট একটি মিষ্টি মেয়ে থাকে। আম্মু, কেমন লাগে তোমার এই বাড়ি? দেখছেন ও হাসতেছে কত সুন্দর করে। ও আমাকে বলছে এখানে নাকি ওর খুব ভালো লাগে। এখান থেকে কোনো সুযোগ সুবিধা নাই, স্কুল নাই, হাসপাতাল নাই, শুধু এরকম ক্ষেত আর ক্ষেত দেখতে পাবেন। আর এই ক্ষেতগুলো এমনি ক্ষেত না, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে এখন বর্তমানে পানি।
ভাই কি করবো, এছাড়া তো আর কি তার মতো কোনো জায়গা নাই, কোনো কিছু নাই, তার মতো কোনো জায়গা নাই, কোনো বাড়ি নাই, ঘর নাই, অন্য আর কি করবো।
হ্যাঁ,
এই অবস্থায় আছি আর শহরের শহরের ভিতরে একটা স্থান লিয়ে আছি। হ্যাঁ, ও নদীতে অথবা বান তুফান ঝড় বৃষ্টি আইলে অনেক ভয় আর ইতে ভয় করলেও কিছু করার নাই, থাকার মতো তো আর কিছু নাই, কি করবো।
আচ্ছা, এটা তো শুধু বাড়ি না, এটা তো একটা দুর্গম জায়গা, চতুর্দিক দিয়ে কাদা, বাচ্চারা একটু হাঁটতেও পারে না।
না না, বাচ্চারা হাঁটতে পারে না, চারিদিকে পানি, তো তো অনেক এখন পানি কম, এই তো তিনটা কিংবা চারটার দিকে যেই পানি আসবে এই পানি আসটা সব বাসিয়ে যাইব। হ্যাঁ, সব নিচে নামার মতো আর কোনো জায়গা থাকবে না।
তখন এই যে বাচ্চাদের সময় কাটে কিভাবে?
এই কি করবো, এটা উঠে থাকি আর এই ছাড়া তো আর কিছু করার নাই।
রান্না বান্না কোথায় করেন?
এ রান্না বান্নাই ঘরের ভিতরে করি আর
এই ঘরে যদি পানি উঠে,
তো এই ঘরে যদি পানি উঠে তুললে আর কি করতে হইব, আর কিছু করার নাই।
বন্যার সময় লাকড়ি পান কিভাবে?
এ লাড়কি দুটো রাখছি মানে উপরে আর এটা তো নেই, ও তো মাসখানেক যাবে আর
আচ্ছা, এই যে বাচ্চা নিয়ে এখানে থাকেন, আপনাদের জীবন নয় কষ্ট করতেছেন, ওর জীবনটা কি করবেন
কি করবো ভাই, অনেক আল্লাহ বানাইছে গরিব, কিছু করার মতো তো আর ইয়া নাই।
দূরে?
হ্যাঁ, যার মতো তো ভাই অথবা টাকা লাগে, পয়সা লাগে, অথবা যে কোনো একটা এক জায়গায় যাইতে হইলে অনেক কিছুই লাগে, মানে এই মুহূর্তে তো আর আর কিছু তো নাই আমাকে যেন আমরা যাবো।
আব্বু ক আঙ্কেল, ক
কথা বলার চেষ্টা করো আম্মু, কথা বলো। দাঁড়ান, ও কথা বলবে, কথা বলবে। আম্মু কথা বলো, কথা বলো, তুমি কথা বলো, তোমাকে আমি একটা গিফট দেবো, বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
ক আঙ্কেল, আঙ্কেল আব্বু বলো আঙ্কেল,
কোথায় কি হয়েছে দেখি, দেখি কোথায়, কোথায় সমস্যা কোথায় দেখি আম্মু, উঁচা করো।
আঙ্কেল।
এইখানে, এইখানে। বন্ধুরা এই যে সুমাইয়াকে দেখতে পাচ্ছেন, সুমাইয়া কত মিষ্টি মেয়ে দেখতে পাচ্ছেন।
অনে দাঁড়াও,
আমি ওর নাম জিজ্ঞেস করতেছি, অনেক চেষ্টা করতেছে কথা বলার জন্য, কিন্তু ওর হয়তোবা গলার এখানে একটু সমস্যা আছে, যার কারণে কথা বলতে পারে না। ও কিন্তু আমার কথা বুঝতেছে, আমি কিন্তু ওকে কথা বলার জন্য অনেক ট্রাই করতেছি যে আমি তোমাকে গিফট দেব, তোমাকে কিছু কিনে দেবো, তারপরে ও অনেক চেষ্টা করতেছে কিন্তু কথা বলতে পারতেছে না। হয়তোবা ও ওকে একটু চিকিৎসা করলে ভালো হয়ে যেতে পারে। আর চিকিৎসা করবে কিভাবে? দেখতে পাচ্ছেন কি ঘরে থাকে, এই ঘরে থেকে না অনেক টাকা খরচ করার মতো অ্যাবিলিটি ওনাদের নেই। যাই হোক, আমি সুমাইয়ার জন্য দোয়া করব যে যাতে সুমাইয়া সুস্থ হয়, আর আপনারাও সুমাইয়ার জন্য দোয়া করবেন। আর আমি দেখি যদি ওর বাবার কোনো মোবাইল নাম্বার থাকে আপনাদেরকে দেব, যদি পারেন ওর চিকিৎসার ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন।
কিছু হয় না ভাই, ওর জন্ম থেকে এই অবস্থা করি আর কথা ফোরন ফুটছে মতনে বলে আব্বু আর আম্মু, আর কোনো কথা বলতে পারে না। আমরা যত চেষ্টা করতে আসি কোনো কথা বলতে পারে না আম্মু। আমি কি আম্মু বলো বলো বলো, আমি কি আম্মু তুমি বলো, বাবা বলো, না বললে না।
মানে বউ দাদা আঙ্কেল এগুলা
তো কিন্তু হঠাৎ করে একদিন বলে আব্বু, আব্বুও বলে না, আব্বা আব্বা করে ডাক দে, মা মা করে ডাক দে, এ কথা এই দুইটা ফুটছে, আর কোনো কথা বলতে পারে না। ডাক্তারের কাছে যোগাযোগ করছি মতো নাই, ডাক্তারে বলছে এরকম না, এখনও বাচ্চা ছোটো, এখনও কথা বলতে পারে না, কিন্তু আরও দুই পাঁচশো বছর যাক, পাঁচশো বছর পরে তাহলে দেখা যাবে অনেক কি ফুটছে, তা আরও আরও দ্রুতভাবে আস্তে আস্তে কথা ফুটবে।
মানে বলসারি আব্বু আর আম্মু দেখলে পড়ছে মনে কথা পড়তে পারে।
যদি ডাক্তার বলে যে চিকিৎসা করলে ভালো হবে, তাহলে আমরা ধরেন আপনাদের একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমাদের চিকিৎসার ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে।
তো আপনি যদি মনে চায় তাহলে দিয়ে, না মন চাইলে আর কিছু করার নাই। আমরা গরিব জাতকালে আল্লাহ আল্লাহর উপর আমরা ভরসা রাখি, আমরা কেউ উপর ভরসা রাখি না। আল্লাহ আমাদের যদি দেয় তো দিব, না দিলে নেই। আমরা আল্লাহর কাছে রাখি, আল্লাহর কাছে আল্লাহর কাছে আমরা ভরসা করি।
এটা কি? কোনটা দেখাও, হাতে দেখাও, দেখাও, ওটা কি আম্মু?
দেখো দেখো ওই যে ওইটা দেখো, ওই যে দেখো দেখো, এটা কি মা, কি এটা কি বস না এটা?
বন্ধুরা, এরকম ছোট ঘরে সুমাইয়া, সুমাইয়ার মা এবং বাবা থাকে। ওদের সংসারটা খুবই ছোট একটি সংসার এবং অভাবী একটা সংসার।
ও দেওয়া যায় মানে
ও ভালোভাবে কথা বলতে পারতেছে না, হয়তোবা চিকিৎসা করলে ও ভালো হয়ে যাবে, অনেকটা কথাই বলতে পারে, বাবা মা দুই শব্দের কথাগুলো বেশিরভাগই বলতে পারে। আসলে আমি চাচ্ছি যে বন্ধুরা, আপনারা অনেকেই বলেন এরকম গরিব মানুষ পেলে মোবাইল নাম্বার দেওয়ার জন্য আপনারা সহযোগিতা করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে ওদের একটু সহযোগিতা করতে পারেন, কারণ ওরা খুবই একেবারে দুর্গম একটি জায়গায় বসবাস করে, একটি ফ্যামিলি এখানে বসবাস করে, ওরা তিনজনই বসবাস করে। তো আমি ওদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং ওর চিকিৎসার জন্য একটু সহযোগিতা করবেন। ওদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight three four six two six nine three seven. এই নাম্বারে যোগাযোগ করলেই ওদেরকে পেয়ে যাবেন। আর আমি চাবো যে ব্যক্তিগতভাবেও চাবো যে ওদেরকে আপনারা একটু সহযোগিতা করেন।
পানি যখন যখন সব পুরা ভাসি যেতে আছে তখন না খায় থামন লাগে আর তখন না খায় থামন লাগে। তাই পানি কমে গেছে, তাই এখানে একটা খদ করি খদ করে তারপরে যেমন তেমন করে শুকনো যদি লাড়কি থাকে ওগুলা দিয়ে তারপর ভাত রান্না করে তারপরে খাওয়ান লাগে আর এই এই ওই যে
পানি পানি আসলে এটা এটা হচ্ছে দুদিন আগে একদিন পাক করছি, কি করবো কি কিছু করার নাই।
ওই যে এর ভিতরে, হ্যাঁ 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 এর ভিতরে
পানি যখন থাকে এটার ভিতরে রান্না করেন?
এখন ভেঙে গেছে।
এদের জ্বালানি করতে পারে।
আচ্ছা, এটা ভেঙে গেছে।
এই যে এখানে এই কারে রসে আর কতগুলো আর কি থুয়ে দিই আর বিপদের সময় ওগুলো নামায় নামাই তারপর রাঁধি আর আর যখন যখন শুকাই শুকাই যায় চারমি, তারপর তখন আবার জঙ্গলগুলো টোকা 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 আনি শুকাই শুকাই তারপরে ঘরের ভিতরে হান্দাই হান্দাই তারপরে এখানে রান্না করি আর এটা আল্লাহ জানে, আল্লাহ যদি আল্লাহ আল্লাহ যদি ফালাই তাহলে আমরা আর কিছু করতে পারবো না। এটা তো রাখছি আমাদের বিপদের জন্য, এটা তো আমরা তো এমনি রাখি নাই যে আমাদের বিপদ যে সময় আসে এরকম করতে ওগুলা দিয়ে রান্ধন লাগে, এ কারণে আমরা এখানে রাখছি। মরণের কথা আমরা চিন্তা করি না, কেন আমরা যে আল্লাহ যা বানাইছে আমাদের গরিব, সেই জন্য আমরা মরণের চিন্তা করি না, আমরা এটা রাখছি বিপদের জন্য, আপদের জন্য। চলে বাপ মা দিছে তখন কি করবো আর, বাপ মা তো আর চুলকানি দিতে পারি না মুখের ভিতরে। কোনো কোনো মানুষ আছে মুখের ভিতরে চুলকানি দিয়ে বাপ মার জায়গাতে বাপ মার মুখে সে তারপরে এখানে আসছে আর।
বন্ধুরা, সুমাইয়াদের ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে এখানে রান্না করে ঘরের ভিতরে, আর এই যে গাছ দিয়ে খাম্বা করে রাখছে ঘরের ভিতরে। এই যে কিছুই নেই সুমাইয়াদের ঘরে, শুধু সুমাইয়া আছে এখন। না সুমাইয়া, এই যে হাসতেছে সুমাইয়া, এইখানে থাকে। আর এই যে এই পাশে হচ্ছে আরেকটি দরজা রাখছে, কিন্তু দরজা নেই, শুধু খোলা। এই পাশেও দেখুন দরজা নাই, এইভাবেই থাকে ওরা। এই যে আমরা কত দরজায় লক করি, তালা দেই, আর ওদের না তালা দিতে হয় না, ওরা এভাবেই থাকে। আসলে ওরা কষ্টে থাকলেও নিশ্চিন্ত থাকে যে ওদের ঘরে চোর ঢুকবে না। কেন চোর ঢুকবে না? কারণ ওদের ঘরে চুরি করে নেওয়ার মতো কোনো কিছুই নেই।
বন্ধুরা, আমরা শেষ বাড়ি থেকে এখন চলে যাচ্ছি। আসলে এর মধ্যে ভিডিও করা আর সম্ভব না, এদিকে বৃষ্টি, এদিকে রাস্তা নাই, কাদা। দেখতেই পাচ্ছিলেন যে কি পরিমাণ কাদা, কি পরিমাণ পা গেড়ে যাচ্ছে। আর সবচাইতে মনের ভিতরে যে বড় ভয় সেটা হচ্ছে চর এলাকায় যেহেতু সাপের আতঙ্ক বাড়ছে, রাসেল ভাইপার সাপ বাড়ছে, যার কারণে আমরা যে সব জায়গাতে যাচ্ছি এই সব জায়গা আসলে আমাদের ভয় লাগতাছে, ভয়ে ভয়ে যাচ্ছি, কারণ কিছুই করার নাই, যেতে তো হবে। বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি, এই যে দেখুন কি পরিমাণ ভাঙনটা ভাঙতাছে, ভাঙতে ভাঙতে চরের ভিতরে ঢুকে যাচ্ছে। হয়তোবা কিছুদিনের মধ্যে ভাঙতে ভাঙতে ওই বাড়িগুলা দেখতে পাচ্ছি, ওই বাড়িগুলা ভেঙে নিয়ে যাবে। আর এই চরে এমনি বাড়িঘর খুবই কম, আস্তে আস্তে হয়তো বাড়ি বাড়তে পারে।
ভাই ভালো জায়গা, সবাই ভালো জায়গা থাকতে মন চায়, তবে হয়তো কি ভালো জায়গা তো নাই। মানে দেশের দিকে এক করা সম্পদ হয় পঞ্চাশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ টাকা। এছাড়া দেখা গেছে আমরা দিন আইনা দিন খাইতাম কষ্ট হয়ে যায়, আমরা ওই জায়গা কিনবই কিভাবে আর আমরা ভালো জায়গা থাকবই কিভাবে? এই কারণে মানে নদীর নদীর মাঝখানে চরে চরের ভিতরে আসি, আয়া দেখা যায় মানুষের কিছু কাজ করি, দিনমজুরি করি, এরা দেয় তো আমাকে আলাদা দিলে কিছু খাবার হয়। মানুষের দুইটা গরু কষ্ট করে পালি, এমনকি বছর শেষ দুই চার হাজার টাকা পাই, এই আমগো ইনকাম। এই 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 চরের নদী চারিদিকে, পূব দিকেও নদী, পশ্চিম দিকেও নদী, দক্ষিণ দিকেও নদী, এই চর হইল সমান মাঝখানে নদীর হ্যাঁ চতুর চতুর্দিকে ভাঙ্গে, পূবের ভাঙ্গে, দক্ষিণের ভাঙ্গে, পশ্চিমের ভাঙ্গে, পাশেও ভাঙতে আছে। এটা তো আপনারা দেখেন, এই যে এই পাশ ভাঙতে আছে। কি করবো, পানির ভিতরে থাকতে থাকতে দেখা গেছে কি মানে এমনিও পানির আর একটু সাবাস বাড়ছে, এখন পানির পিছনে পিছনে আল্লাহ আমরা হাঁটাই, আমরা যেদিকে যাই পানি দিয়ে ও পিছন দিয়ে এইদিকে যাইতে থাকি।
এইদিকে তো খালের মতো, যে খাল, খালের মধ্যে পড়ে গেলে তো ওকে আর পাওয়া যাবে না, কেন আসে ও?
ও আসে দেখা গেছে কি এনা চলাফেরার কোনো জায়গা নাই, আমার কি ওর লগের কোনো সাথী নাই, পোলা পায় পোলা পায় নাই। না আমরা যেদিকে যাই হয় ও পিছনে এইদিকে যাই, আমরা যে খাল পার হইতে হয় খাল পার হয়ে যাই, আমরা গাং পার গাঙা হাতুড়ি আও গাঙা হাতুড়ি দিতে চায়, কিছু করার নাই তো।
বন্ধুরা, আমরা সুমাইয়াদের বাড়ির থেকে চলে এসেছি, নৌকার জন্য ওয়েট করতেছি, নদীর পাড়ে আছি। সুমাইয়া দেখতে পাচ্ছেন আমাদের দেখে ও হেঁটে হেঁটে আসতেছে। সবচেয়ে কষ্টের ব্যাপার যেটি, যে আমার হাঁটু পানি হবে, সেই হাঁটু পানির মধ্যে ও হেঁটে আসছে আবার আমাদের সাথে দেখা করার জন্যে। আসলে এই জায়গা কিছু কিছু খাল আছে যে খালে অথই পানি, ও যদি ওই পানিতে পড়ে যায় তাহলে ওকে কিন্তু আর পাওয়া যাবে না। ওর বাবা যেটা বললো যে এখানে ওর খেলার কোনো সাথী নাই, খেলার কোনো লোক নাই, ও যার কারণে ওর বাবা মা যেখানে কাজ করতে যায় ও সাথে সাথে যায়। কিন্তু আমি সবসময় সময়কে বলবো যে তুমি কখনো ঘর থেকে বের হবে না, কারণ এখানে তুমি যে কোনো সময় খালে পড়ে গেলে ওকে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরা, অবশেষে আমাদের ট্রলার চলে এসেছে। এই যে এই ট্রলারে করেই চলে যাব আমরা। আমরা ফোন দিয়েছিলাম ট্রলারকে, আজকে প্রচণ্ড বৃষ্টি, যার কারণে কাজ আর করতে পারলাম না। এই যে সুমাইয়া আসছে আমাদেরকে, দেখছেন সুমাইয়া আসছে, আমরা যাব এর জন্য বিদায় দেওয়ার জন্য সুমাইয়ার বাবার সাথে। সুমাইয়া আল্লাহ হাফেজ, যাই, টাটা টাটা। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই চরের মানুষের সাথে খুব সুন্দর সম্পর্ক হয়েছিল। সুমাইয়া, সুমাইয়ার বাবা, সুমাইয়ার মা, সুমাইয়া আসছে আমাদের, দেখছেন নদী পর্যন্ত আসছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আসলে ও আসলে আমাদেরকে অনেক মিস করতেছে, দেখছেন ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছে। আমরা চলে যাচ্ছি, এই যে এই ট্রলারে যাব। সুমাইয়া থাকো, আল্লাহ হাফেজ। এই যে আমরা ট্রলারে উঠতেছি, দেখি আর একটু কাছ থেকে স্লিপ করে না যেন আবার। বন্ধুরা, আমরা চরের মানুষের জীবনযাপনের পাশাপাশি চর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। অনেক কষ্ট হয়েছে আজকে, এবং চরের মানুষের সাথে সম্পর্কটাও কিন্তু অনেক ভালো হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।